হ্যালো, আমার সব বন্ধুদেরকে গুড মর্নিং। সকাল সকাল ওয়েদারটা খুব ভালো লাগছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে আড্ডা দিই। আজকে যেহেতু সকালে আমার রান্নার ডিউটি পড়েনি, মানে আমি করি, রোজই করি, আজকে করছি। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি অনেকটা ঘুমিয়েছি। সবাইকে গুড মর্নিং। কেউ যদি পারো একটু জয়েন হয়ে যেও। ওয়েদারটা অনেক সুন্দর, মানে হালকা হাওয়া দিচ্ছে সকালের, এরকম ওয়েদার না খুব ভালো লাগে। আমাদের পুকুর, একটু পরে আমাদের পুকুরে মাছ ছাড়বে, মাছ আনতে গিয়েছে, মানে মাছের পোনা আনতে গিয়েছে। ওটা ভিডিও করে রাখবো, তোমাদের সাথে শেয়ার করবো। মানে গ্রামীণ পরিবেশটা না সকালবেলা অনেক ভালো লাগে। দেখো তোমাদেরকে আমি পিছনটা দেখাচ্ছি, এই দেখো সবুজ মাঠ, দেখলেই মনটা জুড়িয়ে যাবে, বুঝছো? এগুলো কিন্তু আমাদেরই জমি, আমাদের বাগানে গাছগুলোও আমাদের। ওটা আমার বাড়ি, দেখতে পাচ্ছ। আমাদের এত বড় একটা পুকুর, দেখতে পাচ্ছ, খুব সুন্দর না? মানে সকালে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, হালকা হাওয়ার জন্য না খুব ভালো লাগছে, মনে হচ্ছে রাস্তাতেই বসে থাকি। কিন্তু আমি একটু বেরোলাম, একটু মর্নিং ওয়াক করি, মানে একটু হাঁটাহাঁটি করি। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে কমেন্টে। গ্রামের দিকে বাঁশঝাড়টা একটু বেশি রাখা যায়, গ্রামের লোক বাঁশঝাড় রাখে। তাছাড়া আমাদের বাড়ির সামনে তো জায়গাটা খুবই সুন্দর, দেখো। এখানে আগে না আরো অনেক বড় বড় গাছ ছিল, ওই গাছগুলো বিক্রি করে দিয়ে আবার লাগিয়েছে, মানে ওগুলো বেশি বড় হয়ে গিয়েছিল, রাস্তার মাঝে অসুবিধা হচ্ছিল। তখন দেখো এখন যেগুলো লাগিয়েছে এগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই গাছগুলোই ছিল, মানে এখানে এই গাছটাই বেস্ট হয়, অনেকটা উঁচু হয়, মানে লম্বা হয়। তারপর বুঝতে পারছি না কি বলবো আর।
ও ঘুম ঘুম চোখে আসলে যা হয়। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের এলাকার নতুন বাড়ি, মানে নতুন করেছে আর কি, আগে আলাদা জায়গায় থাকতো। আর আমাদের বাড়ি, আদার্স বাড়িগুলো এখানে জন্মের থেকে এগুলো সব এখানেই দেখছি, নতুন কেউ আসেনি, নতুন উঠেই এসেছে। ওই দেখো খেজুর গাছ, এই যে আমাদের কলা বাগান, কলা বাগান কি কলার গাছ, অনেক কলা হয়, খাই না, মানুষকে খাওয়াই। মানে একটা ইসে আছে না, মানে যখন থাকে না বাড়িতে তখন ভীষণ খেতে ইচ্ছে করে, তখন মনে হয় কি আহ দুটো হলে খাওয়া যায়, কিন্তু যখন বাড়িতে থাকে তখন খেতে ভালোই লাগে না। তো সবার ক্ষেত্রেই হয়। এই পিম্পলটার জন্য আমার খুব বাজে লাগছে, আমার ফার্স্ট পিম্পল এটা বলা চলে, কারণ আমার পিম্পল হয় না আমার। তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, দাঁড়াও দেখবে। আমাদের না খড় পড়ে আছে, ওখানে মাশরুম হয়েছে, ঠিক আছে? ঘুম পাচ্ছে কারণ সকাল এখন, ঘুম তো পাবেই। সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা পনেরো নটা বেজে গিয়েছে। তবু আমার কাছে সকাল না, কারণ আমি অনেক সকালে উঠি, আজকে একটু লেট করে উঠেছি। আমার তো আটটার দিকে অলমোস্ট রান্না হয়ে যায়।